Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। আজ হচ্ছে সেই দিন, যে দিনটা সব মেয়ের কাছে একদমই বাজে একটা সময়, সেটা হচ্ছে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়া। যাই হোক, কিছু করার নেই, আবার যাবো আবার আসবো, এরমভাবেই চলতে হবে। মনটা আজকে একদমই ইচ্ছে ছিল না যাওয়ার, তাই সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি। আমি একা যাচ্ছি না, বাপিও যাচ্ছে। আর এই যে আমার মাতাশ্রী, কত করে বললাম চলো, গেল না। মানে এত কুড়ে বন্ধুরা, ঠিক আছে, ঠান্ডা বলে ঘর ছেড়ে বেরোচ্ছে না, তোমাদের কি বলবো।
এই বাড়ির সব পাথর পড়ে যাচ্ছে
যাই হোক, আর এই হচ্ছে আর এক কুড়ে, দেখো আমাদের বাড়ি সব কুড়েদের তোমার দেখাচ্ছি। এই একটা কুড়ে, সবাই তোমরা চেনো, আমার ভাই যাবে না। আর এই হচ্ছে ইয়াং লোক, ঠিক আছে, এই হচ্ছে ইয়াং, ঠিক আছে। মানে এনার কথা কি বলবো তোমাদের, যত বলবো তত কম। ইনি যাচ্ছেন আমার সাথে আর আমিও যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি।
ওনার সাথে।
আবার তোমাদের সাথে পরে যদি পারি তো ট্রেনে কথা হবে। টাটা।
বাড়ি থেকে বেরালাম চারটের সময় আর স্টেশনে এসে পৌঁছালাম সাড়ে চারটে। দেখো ঘড়িতে দেখাই যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের দেউলটি স্টেশন। এখনও কাজকর্ম চলছে, জানি না কিসের কাজ হচ্ছে, ওই হয়তো পাথর টাথর বসানো হচ্ছে। দেখো চারিদিকে ধুলো বালি, কত কিছু। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু স্টেশনটা কেমন লাগলো জানিও।
পৌঁছে গেছি বাড়ি অনেক যুদ্ধ করে, মানে সেই চারটের সময় বেরিয়েছি, স্টেশনে এসেছি সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে পৌনে ছটায় ট্রেন পেয়েছি। মানে এরকম হয়রানি কোনোদিন হয়নি। মানে আজকে আসলে বাড়ি আস মানে এখানে আসার ইচ্ছে ছিল না তো, মনটা খুব খুচখুচ করছিল, তাই বারবার বাধা পড়ছিল। রাস্তায় বেরিয়ে জুতোটাও একটা ছিঁড়ে গেল, তাই জন্য মনে হয় আমার সাথে এরকম কিছু হলো। যাই হোক, বাড়ি পৌঁছে গেছি, সব কিছু তোমাদের পরে বলছি, আগে আমি ফ্রেশ হই, তারপর কথা হচ্ছে। এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, গিরিকে সেবা দিচ্ছিলাম। আর বাপি এখনো চেঞ্জ করেনি, কারণ আমি তো বাইকে এসেছি তাই আগেই পৌঁছে গেছি, বাপি পরে পৌঁছেছে। বাপি বাসে ট্রেনে কি ভিড় বলো, মারাত্মক ট্রেনে ভিড়।
ট্রেনে ভিড় আছে, ট্রেনে প্রচুর।
আর আমি আসার সময় একটু বড়ি আর নারকেল নিয়ে এসেছি, এই দেখো। আর আমার বিছানার চাদর এখন চেঞ্জ হয়নি, হবে, তার আগে বাপির বিছানাটা করে দেবো ওই ঘরে। আর আমি এখন দেখো কানের টানে পরিনি, বাজে লাগছে দেখতে। চলো কি করছি না করছি সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর বাপি তো কালকে, বাপি কালকে থাকো না, থাকবে না, বাড়ি চলে যাবে, ডিউটি যাবে, কি আর করা যাবে।
না, ডিউটি আছে।
চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। আজ আমি আসবো সেই খুশিতে আমার শাশুড়ি মাংস রান্না করেছে, আর এটা ফুলকপি আলুর তরকারি। আর আমার খুব ভাত খেতে ইচ্ছা করছিল, দুটো ছিল, তাই ভাবলাম দুটো ভাত খাই। দেখো রুটিও হয়েছে, হাজব্যান্ড রুটি নিয়ে বসেছে। আর এটা হচ্ছে একজনদের দিয়ে গেছে নানপুরি কচুরি, সেটা নিয়েছি। আর বাপির খাওয়া হয়ে গেছে, আর মিষ্টিটা ওখানে দাঁড়াও। বাপি তো আর অন্য কিছু খাবে না, তাই আলু ভাজা হয়েছিল, বাপির জন্য রুটি হয়েছিল। আর এই হচ্ছে মিষ্টি এনেছে আমাদের জন্য, মিষ্টি কি আছে দেখো, ঠিক চলো ঝটপট খেয়ে নিই। এই হচ্ছে আমার ঘর, সামনেটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর বাপি কালকে ঘরটাই ছিল, সব পরিষ্কার হয়ে গেছে। চেনা জায়গা, চেনা বাড়ি, চেনা ঘর। আর এই দেখো আমার জামা কাপড়, ঠিক আছে, এখনও ওপরে কতগুলো মেলা আছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, এখন তো গরম পড়তে শুরু করে দিয়েছে। দেখো চারিদিকে রোদ উঠেছে সুন্দরভাবে। আর চান করে উঠে ধূপ দিয়ে দিয়েছি ঠাকুরকে। কালকে রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, খাওয়া দাওয়া করে অনেক বাসন কোসন পড়েছিল, সেগুলো সব মাঝামাঝি করলাম। আর সকালবেলা আজকে বাপি বাড়ি চলে গেল, মানে ওষুধ নেবে নিয়ে তারপর বাড়ি যাবে। হাজব্যান্ড গেছে ডিউটি। আমি প্রচুর জামা কাপড় কেচেছি বাইরে, ঠিক আছে, সেগুলো সব মেলা আছে, মানে কাচলাম মেললাম, ঠিক আছে। চুলটাও শ্যাম্পু করলাম, দেখতেই পাচ্ছ এখনও আঁচড়ায়নি ভালো করে, এখনও খাওয়া দাওয়া হয়নি, কিছুই তেমন খাওয়া দাওয়া হবে না। কালকে সব তরকারি বেঁচে গেছে আর মামি শাশুড়ি মাংস দিয়ে গেছে, তাই ওগুলো দিয়েই খাওয়া হবে। তার জন্য আর ব্লগটা কম কন্টিনিউ করিনি। যাই হোক, জানি না আজকের ব্লগটা হয়তো খুব খারাপ হয়েছে, ভালো হয়নি, তাও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আবার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।